বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বৃহস্পতিবার ছয়ই জুন দক্ষিণবঙ্গের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ সহ কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ছয় জুন সব জেলাতেই কিছুটা বেশি বৃষ্টি হবে। সাতই জুন শুক্রবার বর্ধমান, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বৃষ্টি প্রায় নেই। আটই জুন শনিবার দক্ষিণবঙ্গের মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী নয় জুন পূর্ব বর্ধমান ছাড়া আর কোথাও সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। হয়তো ঘুরতে পারে দশই জুনের পর। সেদিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে চরম অস্বস্তি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। সপ্তাহ শেষের আগে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রা, অস্বস্তি চরমে উঠবে। দক্ষিণবঙ্গের আট জেলায় গরম ও অস্বস্তি চরমে। একত্রিশে মে থেকে একই জায়গায় দাঁড়িয়ে মৌসুমি অক্ষরেখা। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত থমকে। এই সপ্তাহে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু আসার সম্ভাবনা নেই। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা আগামী সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গে আসতে পারে বলে অনুমান আবহাওয়াবিদ। আগামী তিন থেকে চার দিনে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা ও ছত্তিশগড়ে ঢুকতে পারে মৌসুমি বায়ু। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশে। পূর্ব মধ্য ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং উত্তর তামিলনাড়ু উপকূলে এই সিস্টেম তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়ায় থাকবে। সকাল থেকে ঘামে প্যাঁচপেচে গরম। ঝড় বৃষ্টিতে স্বস্তি মিলতে পারে বিকেল বা সন্ধ্যার দিকে। বৃহস্পতিবার ছয়ই জুন থেকে গরম বাড়বে আর বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার ছয় জুন ও সাতই জুন শুক্রবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূমে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। তাপমাত্রার সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে অস্বস্তি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। ওপরের দিকের পাঁচ জেলায় ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে।